আজকে আছিল মানসার দ্বিতীয় দিনের ক্লাস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখা তো যার খুবই আগ্রহ সহকারে ক্লাসও যাইরা এবং ক্লাস কররা। সপ্তাহে যেহেতু দুই দিন ক্লাস, আজকে দ্বিতীয় দিন এবং শেষ দিন। যাওয়ার পথে ভাবলাম টুকিটাকি যেগুলা জিনিস কেনার আছে ওগুলো কিনিয়া লইয়া যাই কি। তো আজকের ক্লাসটা কেমন হইলো এবং আওয়ার পথে মামে টুকিটাকি কিতা কিতা জিনিস কিনলাম ওটা সপ্তাহ মিলাইয়া থাকবো আজকের ব্লগ। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবর? আশা করি ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে সবরে welcome জানাই আর আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগও, যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখা শুরু করছেন সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজও নতুন হইয়া তাহলে অবশ্যই আমার ব্লগিং পেজ Sabrina's lifestyle পেজও একটা ফলো দিয়ে রাখবা নতুন নতুন ব্লগ দেখার লাগে। যারা পেজ চালান তারা অবশ্যই জানেন যে একটা পেজ মেনটেন করতে হইলে শত ব্যস্ততার মাঝেও ভিডিও আপলোড করা লাগে, যার কারণে আমিও চেষ্টা করি শত ব্যস্ততার মাঝেও একটু সময় বার করিয়া ফেসবুকে ভিডিও আপলোড করতে। তো আমি যেহেতু সবর কমেন্টও চেক করি, এরকম অনেক কমেন্ট পাই যে আপু আপনার ভিডিও এখন রেগুলার পাই না, তো তারা রেখো আর আমার ভিডিও রেগুলার পাইতে হইলে অবশ্যই আমার পেজও একটা ফলো দিয়ে রাখা লাগবো। তাছাড়া রেগুলার আমার পোস্টও লাইক কমেন্ট না করলে আস্তে আস্তে কিন্তু আমার পোস্টগুলো আপনার সামনে যাওয়া বন্ধ হয়ে যাব। আর যারা আমার রেগুলার সাপোর্ট করে যাইরা তারার কাছে আমি কৃতজ্ঞ। যাই হোক, আজকে মাশাআল্লাহ বাক্কা রোদ উঠি গেছে। মামে রাস্তাত বারইয়াও দেখি রোদর কারণে চাওয়া যান না। কালকে তো বেশি ঠান্ডা আছিল, আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে, হাত পাও ঠান্ডায় অবশ হয়ে গেছিল। প্রায় দুই তিন ঘন্টা কমলের ভিতরে তাকিয়ে হাত পাও গরম করছি। তবে আজকে মাশাআল্লাহ বালাও রোদ উঠছে। সকালে কুয়াশা আছিল, বেলা বাড়ার সাথে সাথে ঠিক হয়ে গেছে। আমরা দুপুরের শিফটের ক্লাস আছিল। কালকে যাইতে যেহেতু একটু লেট হয়ে গেছে, মানুষের সামনে সিট না পাইয়া পিছে সিট পাইছন, যার কারণে আজকে আমারে ফালাইয়া আগে আগে দৌড়াইরা। আইতে আইতে আমারে কইরা তানোর স্যারে এবং মেমে কইছন মা হলে লইয়া আইতে যদি লেট করইন তে তান তানোর পানিশমেন্ট আছে। তবে আজকে আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো পৌঁছাইছি, কারণ কোনোভাবেও পানিশমেন্ট নেওয়া যাইতো না। আজকে তানোর তাড়াহুড়া করিয়া আওয়াটা সার্থক হইছে। আজকে তানোর পছন্দ মতো সামনে সিট পাইলাইছন। তানোর পিছনে বইতে বুঝি একবারেও ভালো লাগে না। কালকে স্টুডেন্টও বেশি আসলা, ভর্তি হওয়া সব স্টুডেন্টর একলগে ওরিয়েন্টেশন ক্লাস আছিল। আজকে যেহেতু লেভেল আলাদা করে লাইছন ও কারণে চাপ কম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তানোরও আগ্রহটা দেখি আমার খুব ভালো লাগে। ইভেন ইনোর প্রত্যেকটা স্টুডেন্টেও খুব আগ্রহ নিয়ে ক্লাস করা, যেটা দেখি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এদিকে বাচ্চাদের কথা চিন্তা করিয়া অভিভাবক হলেও প্রচুর কষ্ট করা, দোয়া করি সবর কষ্টটা যাতে সার্থক হয়। মানুষের ক্লাস শুরু হওয়ার পরে আমি ওয়েটিং রুম আইয়া ওয়েট করি। আর এমনি সময় যায় কি, কিন্তু এক জায়গাত বই থাকলে দেখা যায় সময় যাইতো চায় না। অনেক মা হলের লগে ছোট ছোট বাবুইনও থাকইন, তো বইয়া বইয়া তারার দুষ্টামি দেখলেও বাক্কা সময় যায় কি। যাই হোক, দুই ঘন্টা ক্লাস শেষে খুবই ফুরফুরা মেজাজে মানসা বার হইছন। ক্লাস করতে করতে বুঝি তানোর গলার রস শুকাই গেছে, জানে খর আচার খাইতা। তো নিউ মার্কেটের সামনে আইলাম তানরে আচার কিনিয়া দিতাম করি। ছোটবেলায় ইতা আচার প্রচুর খাওয়া হইতো, বিশেষ করে মেলাত গেলে। ইভেন এখনো দেখলে জানে কয় খাইতাম। তো তানরে আচার কিনিয়া দিয়া আইলাম কনকো, আমার কয়েকটা গুরুত্বপূর্ণ কাগজ প্রিন্ট করাইতাম। কাগজগুলা কালকেও প্রিন্ট করানোর কথা আছিল, যাওয়ার পথে খরাই মুখ হইয়া বলি গেছি। তো আজকে মনে থাকতে থাকতে আগে অন্যর কাজ সারি লাইলাম। ইনোর কাজ সারিয়া এখন যাই আর কি হফারে একটু দরকার আছে।
যাওয়ার পথে বাস স্ট্যান্ডটা চকুত পড়লো। মাশাল্লাহ, এখন দেখতে এত বেশি সুন্দর লাগে। বড় বড় নয়া নয়া সুন্দর সুন্দর গাড়ি বাস স্ট্যান্ডও রাখা। এখন দেখিয়া লাগে যে এখান সত্যি সত্যি বাস স্ট্যান্ড। আগে একটা সময় আছিল সাইডও বাই বাস সার্ভিস আছিল, প্রায় সময়ও বাসে যাওয়া হইতো। যাই হোক, বাস স্ট্যান্ড দেখিয়া বাক্কা বালা লাগলো। তো হিফারর কাজ শেষ করিয়া আওয়ার পথে খুব সুন্দর সুন্দর কয়টা কমলা দেখিয়া কমলা কিনি লাইলাম। ই রসিন টানোর সিজনও কমলা খাইতে খুব বেশি মজা লাগে। ইদানিং বাজারও আইলে দেখা যায় আর কোনো ফল কিনি আর না কিনি একটু কমলা কিনিয়া লইয়া যায়। বাজারও যেহেতু আইসি ভাবলাম যে টুকিটাকি কিছু সবজি কিনিয়া লইয়া যায়। পেঁয়াজের ডুঙ্গা বা ডুঙ্গি যেটাও কইন বাজি কিন্তু খুব মজা লাগে। কয়দিন আগে বড় এক আটি নেওয়া হয়েছিল, আলু ফুরাইয়া দুই দিন বাজি খাওয়া গেছে। আজকে ভাবলাম আরো এক আটি নেই, বেশি করে কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং নয়া আলু ফুরাইয়া বাজি করলে খুব মজা লাগে। আলুর কথা যেহেতু মনে হইলো, ভাবলাম যে আলুও কতটা কিনিয়া লইয়া যাই। রাস্তা বাই যাওয়ার পথে দেখি মোটামুটি সস্তায় আলু বিক্রি হর। আমরা সব কিছুর লগে আলু চলে, তাছাড়া আমরা যেহেতু বড়া খাই এবং প্রায় গরো ফ্রেঞ্চ ফ্রাই বানানিও, ও কারণে আলুও বেশি লাগে।
হয়।
তাছাড়া যে কোনো সবজিতে আমরা গরো দুই তিনটা আলু দেওয়াও লাগে। এরপর আইলাম ফাফড়ার দোকানও। সন্ধ্যার সময় ফাফড়া বাজিয়া চা দিয়া খাওয়া যায়। আর গুলগুল ফাফড়া ইগুন একটু রিং চিপসের মতো লাগে, যা বাচ্চারা একটু পছন্দ করে। তাছাড়া শীতের মাঝে ফাফড়া ভাজা খাইতে কিন্তু মন্দ লাগে না।
ই
ছোট ছোট কালারফুল ফাফড়াগুলা দেখতে যেমন সুন্দর লাগে, খাইতেও কিন্তু মজা লাগে। আমি বাজার আইলে প্রায় সময় ও ফাফড়াও গুন কিনি। ইনো বেশ কয়েক জাত ফাফড়া আছে, আমি সব জাত মিলাইয়া এক কেজি কিনি লাইছি। তো ফাফড়া কিনিয়া এখন আইছে খাটা নিমকির গরো। আমার মেয়ে দেখিয়া কইরা খাটা নিমকি কিনতা, আমার মনে মনে খেয়াল আছিল গেজা কিনমু, পরে তানোর কথা মতো খাটা নিমকিও কিনি লাইলাম। তাছাড়া চা দিয়া গেজার চেয়ে কিন্তু খাটা নিমকিও বেশি মজা লাগে। ইদানিং খুব বেশি ঠান্ডা পড়ছে। আমার ফাতিমারে তো একবারে টুপি পরানিও যায় না, তানরে টুপি পরাইয়া দিতে লেট হয়, তানর খুলতে লেট হয়, কিন্তু আমার তো মন মানে না।
না।
ভাবলাম নতুন একটা কিনে আনিলে হয়তো ফিন্দিবা। ইতা টুপিরে আমি কাকুবুড়া টুপি কই।
ইবা।
তো তানোর নর্মাল টুপি আছে, ইতা কাকুবুড়া টুপি নাই। ইনোর বাচ্চাইন্তর যেটা টুপি ইতা বেশি কালারফুল, লাল হলুদ কমলা, দেখিয়া ডর লাগে। আমি একটু বড় বাচ্চাইন্তর ব্লু কালার একটা কিনে লাইছি। টুপি কিনে এখন আইছি মামনি ফার্মেসি। এখন তো শীতর সিজন চলেন না, চলের যেন বেমারের সিজন। আর মামনি ফার্মেসিত তো সব সময় লম্বা লাইন থাকে, ওষুধ কিনা তাইয়া বাক্কা সময় ওয়েট করা লাগে। ফার্মেসিগুলা তাইলেও বোঝা যায় যে রুগী খালি আমি নাই, দেশও আরো কত রুগী আছে। তো আমারও একটু সময় ওয়েট করা লাগছে, এদিকে প্রায় সন্ধ্যা হয়ে যার। যাক, অবশেষে আমার সিরিয়াল আইলো, ওষুধ কিনিয়া আইলাম নিউ মার্কেটও। আজকের মতো সব কাম শেষ। ইনো আইয়া জালমুড়িওয়ালা দেখি আমার মেয়ের জানে খর জালমুড়ি খাইতা। আর সত্যি কথা যেটা, ইনো আইলে জালমুড়ির গ্রানে আসলে না খাইয়া যাওয়া যায় না। এদিকে আমিও তাড়াহুড়া করিয়ার বাড়ি যাওয়া গিল লাগে, কারণ তখন মাখরিবর আজান হয়ে গেছে। মানুষারে জাল ছাড়া জালমুড়ি কিনিয়া দিয়া মামারে কইলাম আমারে মিডিয়াম জাল দিয়া জালমুড়ি দিতা। জালমুড়ি একটু জাল না হইলে ভালো লাগে না। তাছাড়া এখন বাক্কা ফেটও লাগি গেছে, বেশি জাল খাওয়াও ঠিক হইতো নাই। যাই হোক, জালটা পারফেক্ট আছিল, আর ঠান্ডার মাঝে জালমুড়িটা খাইতে মজাও লাগছে। তো আর জালমুড়ি খাওয়ার মধ্য দিয়ে আজকের ব্লগটাও শেষ। এখন খরচপাতি সব গাড়ি তুলিয়া বাড়ির দিকে রওনা দিতাম। আজকেও পর্যন্ত দেখা হইব নেক্সট কোনো ব্লগ। সেই পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফিজ।